আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা হুটহাট করে রিয়্যাক্ট করে ফেলে। সেই মানুষগুলোর কিন্তু অনেকগুলো ভালো দিকও আছে। সেই মানুষগুলোর স্পেশাল চারটা ভালো জিনিস আছে। আজকে আমি আপনাদের সেই চারটা বিষয় জানানোর চেষ্টা করব। যেই মানুষগুলো অল্প কথায় খুবই দ্রুত রেগে যায় অথবা কথায় কথায় হুট করে রিয়াকশান করে ফেলে, রিয়্যাক্ট করে ফেলে, কিন্তু সেই মানুষগুলো ভেতর সাইডে দেখবেন অনেক ভালো ভালো চারটা ইউনিক বৈশিষ্ট্য আসে, যেগুলো অন্য মানুষের মধ্যে থাকে না, যারা এই রিয়াকশানগুলো করে তাদের মধ্যে বিদ্যমান থাকে। তো আজকে জানবো সেই ইউনিক চারটা বৈশিষ্ট্য। দেখুন, যারা এই মানে কথায় কথায় যে দ্রুত মানে রিয়াকশান করে অথবা যে কোনো জায়গায় একটু তাদের প্রায়োরিটিতে বা মনের মধ্যে একটু ভালো প্রত্যাশা থাকে, কিন্তু আনফর্চুনেট বা যে কোনো কারণে যখন ব্যাটে বলে মিলে না, তখন তারা একটু কিন্তু রিয়াকশান করে ফেলে। কিন্তু দিন শেষে দেখবেন এই মানুষগুলো কিন্তু খুব ভালো হয়, কোমল হৃদয়ের অধিকারী। এক নম্বর হচ্ছে এই মানুষগুলো অ্যাকচুয়ালি কোমল হৃদয়ের অধিকারী, তাদের মন খুবই নরম প্রকৃতির এবং আপনি যদি তাদেরকে ভালোভাবে অ্যানালাইসিস করতে পারেন, কাছাকাছি যেতে পারেন, দেখবেন একেবারে সহজ সরল প্রকৃতির সাদা মনের মানুষেরা। কিন্তু হয়তো একটু রিয়াকশান দ্রুত করে ফেলে অথবা যে কোনো কারণে তাদের প্রত্যাশার সাথে না মিললে বা ব্যাটে বলে না কানেক্ট হইলেই হয়তো তিনি একটু রিয়াকশান করে ফেলেন, বাট সত্যিকার অর্থেই তিনি কিন্তু একেবারে কোমল হৃদয়ের অধিকারী। আমার কথাগুলো মিলিয়ে নিতে পারেন। আরেকটা হচ্ছে এই মানুষগুলোর 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই মানুষগুলো তাদের প্রিয়জনদের সেভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। তাদের পরিবার, পরিজন, নিকট আত্মীয় যাদেরকে বলুন না কেন, যে কোনো সময় সবার আগে সে হাজির হবে, সবার আগে যে কোনো প্রয়োজনে সে কন্ট্রিবিউট করার চেষ্টা করবে, অবদান রাখার চেষ্টা করবে, তার জায়গা থেকে যেভাবে হোক পারা যায় সেটা সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে। এটা হচ্ছে যারা হুটহাট করে রিয়াকশান করে ফেলে অথবা যে কোনো বিষয়ে যদি তাদের ব্যাটে বলে না মেলে, তখন কিন্তু তারা এই রিয়াকশানটা করে ফেলে। কিন্তু সত্যিকার অর্থেই তারা কিন্তু তাদের নিকটাত্মীয়, বন্ধুবান্ধব, প্রিয়জনদের জন্য নিজের সর্বোচ্চটা দিতে সবসময়ের জন্য প্রস্তুত থাকে। এটা হচ্ছে তার 2 নম্বর বৈশিষ্ট্য। এবং 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই মানুষগুলো কখনো কাউকে হিংসা করে না, মন থেকে কাউকে হিংসা করে না, বরঞ্চ এরা সবার সফলতা চায়। এরা সব শ্রেণী পেশা মানুষের সবার সফলতা চায়। এরা চায় সবাই ভালো হোক, সবাই বড় হোক, সবাই বিখ্যাত হোক, সবাই ফেমাস হোক, সবাই ইস্টাবলিশড হোক, এইটা তারা চায়। এটা সত্যিকার অর্থে এই যেই মানুষগুলো হুটহাট রেগে যায়, অল্প কথায় হুট করে রেগে যায়, রিয়াকশান করে, এই মানুষগুলো কিন্তু এই বৈশিষ্ট্য আছে। বিশ্বাস না হলে আপনি আপনার সমাজে একটু অ্যানালাইসিস করে আমাকে জানিয়ে দিতে পারেন। আর যারা এক্সপিরিয়েন্স আছে বা দীর্ঘদিন যাবত এটা দেখেছেন অথবা আপনার অভিজ্ঞতা আছে, আমার কথাগুলো সত্য কিনা কমেন্টস বক্সে দয়া করে জানিয়ে দেবেন। আর আপনার প্রিয়জনের মধ্যে যদি এরকম কেউ থেকে থাকে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য হলেও ভিডিওটা একটু ছড়িয়ে দিয়ে রাখবেন, যাতে করে তারা একটু সংশোধন হয়ে নিতে পারে এবং তারা তাদের এই ভালো মানবীয় গুণাবলীগুলো জানতে পারে। এটা হচ্ছে 3 নম্বর বৈশিষ্ট্য বললাম। আর 4 নম্বরটা হলো যে দিন শেষে আসলে এই মানুষগুলোকে আবার ব্লেম দেওয়া হয় সব কিছু শেষে। এই যে সবার জন্য সে নিজের সর্বোচ্চটা দিয়ে যখন সফলতা চাইছে, একজনকে বড় করার জন্য, একজনকে বিখ্যাত করার জন্য, ভালো করার জন্য সে যে কন্ট্রিবিউট করছে, কন্ট্রিবিউশন করেছে, অবদান রেখেছে, দিন শেষে ওই কাজটার শেষে দেখবেন ওই কাজটার যে কোনো একটা বিষয় নিয়ে, ভালো মন্দ সব কিছু বিষয় নিয়েই ওভারঅল আবার ব্লেম দেওয়া হবে এই মানুষটার প্রতি। এটাই হচ্ছে আমাদের এই সোসাইটিতে যারা হুটহাট রিয়াকশান করে, রেগে যায়, তাদের প্রাপ্তি বা ফলাফল। তো এই চারটা বৈশিষ্ট্য খুবই ভালো ইউনিক বৈশিষ্ট্য আছে। আর এই মানুষগুলোর যেটা আরেকটা বৈশিষ্ট্য হলো, এই মানুষগুলো কখনোই কাউকে হিংসা করে না, কখনোই না। এবং তারা মনের মধ্যে রাগটা দীর্ঘক্ষণ পুষেও রাখে না। অনেক মানুষ আছে সাইলেন্টলি ভেতরে ভেতরে পুষে রাখে, বা তার সাথে কে কীরকম আচরণ করেছে সেটা পরবর্তী সময়ে সেটা হিসাব নিকাশ করার জন্য সে কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হয়। কিন্তু এই মানুষগুলো ঘটনার জায়গার জিনিস জায়গাতে রেখে সে সেখান থেকে সব কিছু ডিসক্লোজ করে চলে আসে। তো দর্শক, এ ছিল আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারের, গুরুত্বপূর্ণ মানুষের চারটা স্পেশাল বৈশিষ্ট্য। আপনি কথাগুলোর সাথে একমত কিনা সেটি একটু আমাদের জানিয়ে দিতে পারেন।